কিন্তু দেখতে পাচ্ছেন কাকা কিন্তু আপনাদেরকে মনোরঞ্জন দিচ্ছে। তো দেখুন, তো দেখুন কাকা কিন্তু চারটির মধ্যে তিনটি দিয়ে খুব মনোরঞ্জন দিয়েছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কাকা যেন করে যে হাততালি হবে উৎসাহ দিয়ে। তো কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কাকার অনুভূতিটা আপনাদের সামনে তুলে ধরেছে। কাকা খুবই হাসি উল্লাসে আপনাদেরকে মনোরঞ্জন দিলে। তো আপনি এই ধরনের খেলায় আবারও অংশগ্রহণ করবেন?
আমি ম্যাজিক শো করি।
হ্যাঁ, তো কাকা ম্যাজিশিয়ান, তো আমরা কাকার কাছে একেবারে ক্ষুদ্র। হ্যাঁ, তো কাকার আমরা তো কাকাকে পেয়ে আমরা খুবই ধন্য। তো কাকা এই আমাদের খেলাতে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতেই পেলেন। কাকার জন্য আপনারা মূল্যবান কমেন্ট আমাদের পেজের মাধ্যমে দেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, জীবনমালা টিভির পক্ষ থেকে আবারও একটি নতুন মজাদার আজব গেম নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মস্ত বড় একটা বাঘের খাঁচা রয়েছে। এই বাঘের খাঁচার মধ্যে একটা ছোট্ট একটি বলকে বন্দি করতে হবে। এই বলটি বুঝতে পারছেন তো, একটি না চারটি বল, একজন প্রতিযোগী চারটি সুযোগ। তো চারটির মধ্যে যে চারটি বল বন্দি করবে তার জন্য রয়েছে আমাদের জীবনমালা টিভির পক্ষ থেকে এক কিলো চিনি। আর চারটির মধ্যে যে তিনটি করবে তার জন্য রয়েছে তিনটি বিস্কুটের প্যাকেট। চারটির মধ্যে যে দুটি করবে তার জন্য রয়েছে দুটি বিস্কুটের প্যাকেট। আর চারটির মধ্যে একটি যে করবে তার জন্য বিস্কুটের প্যাকেট। আর সব থেকে মজার বিষয় হচ্ছে তো যে না পারতে না করতে পারবে, বন্দি না করতে পারবে, খেলা অংশগ্রহণ করার জন্য আমাদের জীবনমালা টিভির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট। তো বন্ধুরা একবার এর জন্য হাততালি হবে। তো আমি দেখতে থাকুন, আমি প্রথমে সব প্রতিযোগী রয়েছে তাদের সাথে ছোট্ট সাক্ষাৎ করে আমি মূল খেলায় নিয়ে যাবো। আপনারা পাশে থাকুন আর দেখতে থাকুন। আমি প্রথম প্রতিযোগীর সাথে একটু সাক্ষাৎ করে দিয়ে পরস্পর পরস্পর আমি সাক্ষাৎ করবো। তোমার নাম ভাই?
আমান।
আমান শেখ।
হ্যাঁ।
কি কারণ?
প্যান্ডেল কাজ।
তো তোমার মনের আশা যে চারটি চাচা যে চারটিতে, হ্যাঁ তো দেখ বন্ধু আমার আশাবাদী।
মনের আশা সবটি ফেলবো।
আমি ছোট্ট করে সবার সাথে সাক্ষাৎ করি। আপনার নাম?
মিনারুল শেখ।
আপনার?
নাসির শেখ।
দাদা আপনার?
গাজু শেখ।
আপনার?
মরজম শেখ।
আপনার?
আজাদ শেখ।
আপনার?
খায়রুল শেখ।
ভাই?
আসিরুল শেখ।
ভাই?
সুমন শেখ।
তোমার?
আনসারুল।
আপনার?
রমজান।
দাদা?
ঈশা শেখ। মহিদুল শেখ।
আপনার?
সাহু শেখ।
আপনার?
বাসিরুল শেখ।
ভাই?
মতিউর রহমান।
উকিল শেখ।
তো দেখতেই পেলেন বন্ধুরা, আমরা প্রত্যেক প্রতিযোগীর সাথে সাক্ষাৎ করে নিলাম। তো আমি বাসি দেবো, বাসির সাথে সাথে বন্ধুর কিন্তু সুযোগ শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো বন্ধুর সামনে আমি চারটি বল রেখে দিয়েছি। তো একজন প্রতিযোগী চারটি করে সুযোগ, আর চারটি যে এত বড় খাঁচার মধ্যে একটি ছোট্ট একটি বলকে বন্দি করে দিবে, চারটির মধ্যে চারটি, তার জন্য রয়েছে জীবনমালাটির পক্ষ থেকে এক কিলো চিনি। বন্ধুরা কড়া জোরে হাত তালি হবে ভাইয়ের জন্য।
আর বাসের ইঙ্গিত দিলে তোমার কিন্তু সুযোগ শুরু হয়ে গেল। তো দেখা যাক, বন্ধু আমার মনে একেবারে খুব একদম স্মাইল নিয়ে এসেছে। তো দেখা যাক হাসি মুখে যায় কি মুখ ভার করে যায়। তো দেখা যাক বন্ধু আমার কি করে চারটিতে চারটি সুযোগ কাজে লাগাতে পারে কিনা। তো আমরা শুরু করছি, আপনারা পাশে থাকুন আর খেলার সম্পূর্ণ মজা নিতে থাকুন। তো আমি দিচ্ছি বাসি, আপনারা সাথে থাকুন। দেখা যাক বন্ধু আমার কি করে। চমৎকার, প্রথম বলটি সে বন্দি করে ফেলেছে। দেখা যাক, হলো না, দেখা যাক। বাহ চমৎকার, দেখা যাক। বাহ ভেরি গুড ভাই আমার চারটির মধ্যে সে তিনটি বন্দি করেছে। আমার ক্যামেরা পার্সনকে একটু আসার অনুরোধ করব, খাঁচাতে তিনটি বল মানে বন্দি করে দিয়েছে, তার জন্য আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে আমরা তার হাতে তুলে দিচ্ছি তিনটি বিস্কুটের প্যাকেট। বন্ধুরা ভাইয়ের জন্য করে জোরে হাত তালে। তো বন্ধুরা দেখতে থাকুন আর খেলার সম্পূর্ণ মজা উপভোগ করতে থাকুন। তো বন্ধুরা তো দেখতে পেলেন একজন বন্ধু আমার তিনটি বিস্কুট জিতে নিয়ে চলে গেল। তারপরের জন প্রতিযোগী আমি তার হাতে চারটি বল বুঝিয়ে দিয়েছি, শুধু আমার বাসের ইঙ্গিত পেলে সে বন্ধু আমার তার সুযোগ কাজে লাগাতে পারবে। তো দেখা যাক আমার বন্ধু চারটি বলের মধ্যে চারটি সুযোগ কাজে লাগাতে পারে কিনা। এই বন্ধুর জন্য এবার করে জোরে হাত তালে হবে। দেখা যাক বন্ধু আমার কি করে। হলো না, রিংয়ের একেবারে রডে ছুঁয়ে ছুঁয়ে চলে গেল। দেখা যাক, হলো না, দেখা যাক, আর দুটি সুযোগ আছে। বাহ ভেরি গুড, দেখা যাক আর একটি সুযোগ রেখেছে। বাহ ভেরি গুড। তো বন্ধু আমার চারটির মধ্যে দুটি বন্দি করেছে। আমার সহযোগীকে বলবো তার হাতে, দাদা আপনি আসবেন, আপনার পুরস্কারটি বুঝে নেবেন। তো বন্ধুরা ভাইয়ের জন্য হাততালি হবে। তো দেখতে পেলেন চারটির মধ্যে বন্ধু আমার দুটি বল বন্দি করেছে, দেখতে পেলেন। আর কেমন লাগলো আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের পেজে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমার আরেকজন প্রতিযোগীকে পেয়ে গেছি, তার সাথে ছোট্ট একটু সাক্ষাৎ করে আমি বাসির ইঙ্গিত দেবো। তো দাদা দাদার সাথে ছোট্ট সাক্ষাৎ করে আপনারা পাশে থাকুন আর দেখতে থাকুন। দাদা আপনার নাম?
নাসির শেখ।
তো আপনার মনের প্রতিক্রিয়া কি, আপনি যে যে চারটাতে চারটা বন্দি করতে পারবে?
হ্যাঁ, চারটে।
তো দাদা আশাবাদী যে চারটাতে চারটা বন্দি করতে পারবে। তো দেখুন দাদা আশা দিয়েছে, তা আপনারা দেখতে থাকুন আর খেলার সম্পূর্ণ মজার উপভোগ করুন। আর আমি বাসি দিলে বাসির সাথে সাথে খেলা শুরু হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা এই দাদার জন্য করে জোরে হাত তালে। দেখা যাক, হলো না, খাঁচা ছুঁয়ে চলে গেল। আর তিনটি সুযোগ রয়েছে, দেখা যাক, হলো না, এটিও ছুঁয়ে চলে গেল। তো দেখা যাক আর দুটি সুযোগ কাজে লাগাতে পারে কিনা। বাহ ভেরি গুড, হলো না, চারটির মধ্যে দাদা আমার একটি করতে পেরেছে, তার এই দাদার জন্য হাততালি হবে আর তার পুরস্কারটা নিজ হাতে তুলে নেবেন। আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। দাদা আপনি প্রস্তুত? আমি বাসি দিলেই খেলা শুরু হয়ে যাবে। দাদা আপনি আমার দিকে মনোযোগ দেন, বল উঠিয়ে নেন। দেখা যাক দাদার হাতে চারটি সুযোগ, চারটি কাজে লাগাতে পারে কিনা, দেখা যাক দাদাকে। হ্যাঁ আচ্ছা চালান বাসি। ও হলো না, খাঁচা থেকে লেগে চলে এলো। তো দেখা যাক, হলো না, হলো না, দেখা যাক, হলো না, হলো না, দেখা যাক দাদা এই সুযোগটি কাজে লাগাতে পারে কিনা। হলো না, দাদা আপনি পুরস্কারটা উঠিয়ে নেবেন। দর্শক বন্ধুরা হাত তালি হবে দাদার জন্য, পারেনি তো কি আছে, তো দেখতে থাকুন। দেখা যাক এই দাদা কি করে। হলো না, একটি বল মিস হয়ে গেল। দেখা যাক, হলো না, হলো না, দেখা যাক সেই সুযোগটি কাজে লাগাতে পারে কিনা। আপনি আপনার পুরস্কারটা নিয়ে নেবেন। তো দর্শক বন্ধুরা এই দাদার জন্য করে যে হাততালি হবে। তো দেখতে পেলেন দর্শক বন্ধুরা, চালান, দেখা যাক এ ভাই আমার কি করে। ও হলো না, একটুকুর জন্য মিস হয়ে গেল। দেখা যাক, বাহ চমৎকার, দেখা যাক, বাহ ভেরি গুড, খুব। ও দাদা আমার চারটির মধ্যে দুটি সুযোগ কাজে লেগেছে, তো তার জন্য রয়েছে আমাদের জীবনমালা টিভির পক্ষে দুটি বিস্কুটের প্যাকেট। আপনি আপনার পুরস্কারটা উঠিয়ে নিয়ে যাবেন। আর এই ভাইয়ের জন্য হবে হাততালি। দেখা যাক এই কাকা কি করে, দেখা যাক, কাকা কিন্তু একেবারে খাঁচার বাইরে ফেলে দিয়েছে। দেখা যাক, হলো না, কাকা কিন্তু জোরের সাথে চালাচ্ছে। ও একটি বুক করেছে, হলো না, চারটির মধ্যে কাকা কিন্তু একটি করেছে। আপনি একটি আপনার বিস্কুটটা উঠিয়ে নেবেন। আর এই কাকার জন্য হাততালি হবে। দেখা যাক, হ্যাঁ দেখা যাক এ বন্ধু কি করে, বা চমৎকার হয়েছে। দেখা যাক, তিনটি আরো সুযোগ রয়েছে, তিনটিতে কি করে দাদা, দেখা যাক। একটি এখন অব্দি বন্দি করেছে, দেখা যাক কি করতে পারে দাদা। হলো না, বল ছুঁয়ে ছুঁয়ে বাইরে চলে যাচ্ছে। তো দেখা যাক সে সুযোগটি কাজে লাগাতে পারে কিনা। বাবা ভেরি গুড, ভাইয়ের জন্য একটা হাততালি হবে। দুটি বিস্কুট উঠিয়ে নিয়ে চলে যাবে। তা আপনাদের এই খেলা কেমন লাগছে আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের পেজের মধ্যে আবার আসবে।
দেখতে পাচ্ছেন একজন কাকার হাতে বল বুঝিয়ে দিয়েছি। যে দেখা যাক কাকা চারটির মধ্যে কটি কাজে লাগাতে পারে। আমার বাসের ইঙ্গিত পেলে কাকা কিন্তু একটা এত বড় খাঁচার মধ্যে, দেখা যাক,
রহমান রহিম।
হলো না, একটি সুযোগ মিস। ও বাহ, চমৎকার! দেখা যাক, হয়েছে, হবে হবে, হাততালি হবে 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 হবে। বাহ, ভেরি গুড। দেখতে পাচ্ছেন কাকা গানের তালে তালে, গানের সুরে সুরে কাকা কিন্তু দর্শকদের মাতিয়ে তুলেছে, দেখতেই পাচ্ছেন। দেখা যাক কাকা এই সুযুক্ত গানের সুরে সুরে কি করে।
কে বলবা কে ধাক্কা। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো দেখতে পারেন, দেখতে পেয়েছেন কাকা কিন্তু দেখতে পাচ্ছেন কাকা কিন্তু আপনাদেরকে মনোরঞ্জন দিচ্ছে। তো দেখুন, তো দেখুন কাকা কিন্তু চারটির মধ্যে তিনটি দিয়ে খুব মনোরঞ্জন দিয়েছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কাকা যেন করে যে হাততালি হবে উৎসাহ দিয়ে। তো কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কাকার অনুভূতিটা আপনাদের সামনে তুলে ধরেছে। কাকা খুবই হাসি উল্লাসে আপনাদেরকে মনোরঞ্জন দিলে। তো আপনি এই ধরনের খেলায় আবারও অংশগ্রহণ করবেন?
আমি ম্যাজিক শো করি।
হ্যাঁ, তো কাকা ম্যাজিশিয়ান, তো আমরা কাকার কাছে একেবারে ক্ষুদ্র। হ্যাঁ, তো কাকার আমরা তো কাকাকে পেয়ে আমরা খুবই ধন্য। তো কাকা এই আমাদের খেলাতে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতেই পেলেন। কাকার জন্য আপনারা মূল্যবান কমেন্ট আমাদের পেজের মাধ্যমে দেবেন আমাদের কাকাকে আমরা। তো বন্ধুগণ, এই কাকার কাকা একজন ম্যাজিশিয়ান। তো কাকা আমাদের এই খেলায় অংশগ্রহণ করতে পেরে হ্যাঁ আমাদের আমরা খুবই তো ধন্য যে কাকার মতো একজন ম্যাজিশিয়ানকে আমরা পেয়ে গেছি। হ্যাঁ, তো কাকার হাতে মানে কাকা যে চারটির মধ্যে চারটি সুযোগ ছিল তার মধ্যে কাকা তিনটি সুযোগ কাজে লেগেছে। তো কাকারকে আমরা আবদার করেছিলাম যে আপনি এই যে চারটি পুরস্কার আছে, এই চারটি পুরস্কারের মধ্যে আপনি যেটা আবদার করবেন আপনার হাতে আমরা আপনার আবদার পূর্ণ করব। তো কাকার জন্য করজোরে হাততালি হবে। তো দেখতে পেলেন বন্ধুরা, আর কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য দিতে থাকবেন। দেখা যাক এই ভাইয়ের হাতে চারটি বল বুঝিয়ে দিয়েছি, দেখা যাক কি করে ভাই আমার। মিস করে ফেলেছে প্রথমেই, আর তিনটি সুযোগ রয়েছে, দেখা যাক তিনটি সুযোগে কি করে ভাই আমার। ও ভেরি গুড। দেখা যাক আর দুটি সুযোগ আছে, তো দেখা যাক কি করে। হলো না, খাঁচা ছুঁয়ে চলে গেল। আর একটি সুযোগ আছে, চারটির মধ্যে তিনটি সুযোগ হারিয়ে ফেলেছে, দুটি সুযোগ, দুটি সুযোগের জন্য তার জন্য রয়েছে আমাদের জীবনমালা টিভির পক্ষ থেকে দুটি বিস্কুটের প্যাকেট। ভাইয়ের জন্য একটা হাত তালে।
দেখা যাক এ ভাই আমার কি করে। ও চমৎকার, প্রথম বলে প্রথমেই কিন্তু বন্দি করে ফেলেছে। দেখা যাক, বাহ, দুটি বন্দি করে ফেলেছে। দেখা যাক, দুটি সুযোগ রয়েছে, দুটি সুযোগ কাজে লাগাতে পারে কি না পারে। হলো না, একটুকু যেন মিস হয়ে গেল। দেখা যাক, দাদা আমার চারটির মধ্যে তিনটি পুরো তিনটি বন্দি করেছে। তো দাদার জন্য রয়েছে তিনটি বিস্কুটের প্যাকেট। তো দেখা যাক, হলো না, একটি সুযোগ হারিয়ে ফেলেছে, আর তিনটি সুযোগ আছে। দেখা যাক, একটুকুর জন্য মিস হয়ে গেল। তো দেখা যাক, বাহ ভেরি গুড, হলো না। ভাই আমার চারটির মধ্যে একটি বন্দি করতে পেরেছে, তার জন্য আমাদের জীবনবালা টিভির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট করে হাত তালে হবে। হলো না, হলো না, বাহ, তিনটির মধ্যে একটি করেছে। দেখা যাক, চারটির মধ্যে বাহ দুটি, চারটির মধ্যে ভাই আমার দুটি বন্দি করেছে, তার জন্য রয়েছে জীবনমালা টিভির পক্ষ থেকে দুটি বিস্কুটের প্যাকেট। হাত তালে হওয়ার জন্য। দেখা যাক এই দাদা কি করে। প্রথম বলে প্রথমে বন্দি করে ফেলেছে। দেখা যাক আর তিনটি সুযোগ কাজে লাগাতে পারে কি না পারে। হলো না, একটুকুর জন্য মিস হয়ে গেল। দেখা যাক আর দুটি সুযোগ আছে, দুটি সুযোগে দুটি কাজে লাগাতে পারে কিনা। হলো না, এটাও খাঁচার বাইরে চলে গেল। দেখা যাক, হলো না। চারটির মধ্যে দাদা আমার একটি বন্দি করেছে, তার জন্য রয়েছে আমাদের জীবনমালা টিভির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট। দাদা হাততালি হবে। দেখা যাক এই কাকা কি করে। হলো না, হলো না, কাকা একটি সুযোগ হাতছাড়া করে দিয়েছে। বাহ, কাকা কিন্তু দুটোর মধ্যে একটি কাজে লাগাচ্ছে। বাহ ভেরি গুড। আর একটি সুযোগ আছে, দেখা যাক এটা বন্দি করতে পারে কি না পারে। হলো না, কাকা চারটির মধ্যে দুটি বন্দি করেছে। কাকার জন্য রয়েছে দুটি বিস্কুটের প্যাকেট। কাকার জন্য একবার করো জোরে হাততালি হবে। দেখা যাক এই ভাই আমার কি করে। হলো না, খাঁচার বাইরে চলে এলো, খাঁচাতে লেগে। দেখা যাক, বাহ বাহ ভেরি গুড,
ফেলতে হবে বাবু, ফেলতে হবে।
হলো না। চারটির মধ্যে দাদা আমার দুটি বন্দি করেছে, তার জন্য রয়েছে দুটি বিস্কুটের প্যাকেট। ভাইয়ের জন্য হবে হাত তালে। দেখা যাক এই বন্ধু আমার কি করে। বাহ, প্রথমে এসে বন্দি করে ফেলেছে। দেখা যাক, হলো না, ছাতা ছিঁড়ে চলে গেল। বাহ চমৎকার। তো দেখা যাক শেষ সুযোগটি কাজে লাগাতে পারে কি না পারে। হলো না, চারটির মধ্যে দাদা আমার দুটি বন্দি করেছে, তার জন্য রয়েছে দুটি বিস্কুটের প্যাকেট। একবার হাততালি হবে দাদার জন্য।
দেখা যাক বন্ধু কি করে। বাহ, প্রথমে বন্দি করে ফেলেছে। দেখা যাক, হলো না, দেখা যাক, বাহ ভেরি গুড, ও হলো না। চারটির মধ্যে দুটি বন্দি করেছে, তার জন্য এসেছে আমাদের জীবনমালাটির পক্ষ থেকে দুটি বিস্কুটের প্যাকেট। ভাইয়ের জন্য হাততালি হবে। তো দেখতে পাচ্ছেন একেবারে খেলার শেষ প্রান্তে চলে এসেছি, একেবারে খেলার শেষ প্রান্তে। দেখা যাক কি হয়। হলো না, KachaBondi হতে হতে বাইরে চলে এলো। বাহ, তো দেখতে পেলেন বন্ধুরা, চারটির মধ্যে এখানে একটি বন্দি করেছে, তার জন্য রয়েছে একটি পুরস্কার। আজকের মতো এখানেই এই খেলার সমাপ্তি ঘটাচ্ছি। আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের পেজের মাধ্যমে করবেন। আপনাদের মূল্যবান ভালোবাসা এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সাথে নেক্সট কোনো এক খেলাতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।